Shrutichhanda আবৃত্তি অনুশীলন কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা জানাই। আজকের আয়োজনে একটা সূচনা দেওয়ার জন্য মাইক্রোফোনটা হাতে নিলাম সঞ্চালকের কাছ থেকে চেয়ে। আমার কাছে যারা দীর্ঘদিন ধরে আবৃত্তি চর্চা করে, তাদের আমি স্বাধীনভাবে কিছু ভাবনা চিন্তা, কিছু মৌলিক কাজের জন্য বলে থাকি। তো সুচিস্মিতা এই লালবাগ সহজপাঠ বিভাগের যে পরিবেশন, এই পুরো সংকলন, পরিচালনা, পোশাক পরিকল্পনা সবটাই সুচিস্মিতা একদম মৌলিকভাবে করেছে। আমি প্রথম এটা যখন মঞ্চায়ন হয়, আমি রিহার্সালও যাইনি, যেতে পারিনি, একদম মঞ্চে আমি সরাসরি দেখি, কিছু পরামর্শ আমার কাছ থেকে নিয়েছে। সব কাজটাই সুচিস্মিতার একক ভাবনা প্রসূত। ঘটনাচক্রে পায়ে প্লাস্টার করে সে বাড়িতে বন্দি, আজকের উপস্থিত হতে পারেনি, তার হয়ে আমি প্রক্সি দিলাম আর কি।
নমস্কার। Shrutichhanda লালবাগ সহজপাঠ বিভাগের নিবেদন শ্রী সরস্বতী সমীপেষু। মাঘ মাস শুক্লপক্ষে বসন্ত পঞ্চমী, বিদ্যা দেবী বীণা পাণি তোমার প্রণমী। হংসযুক্ত রথ পরে চড়িয়া বিমানে, আবির্ভূতা হন দেবী এই ধরাধামে। দেবী সরস্বতী তুমি আমার মা, কেউ বলে না অনেক হলো, এবার খেলতে যা। কত এবার বয়স আমার, দেখছো পড়ার চাপ, ঘুমের ঘোরে আটকে উঠি। ওরে বাপরে বাপ, বইয়ের ব্যাগ কাঁধে নিলেই পিঠ যায় আমার বেঁকে। কষ্ট হয় না বাবা মায়ের, আমার কষ্ট দেখে 100-তে অনেক কম পেয়েছি, পেয়েছিলাম 80। মায়ের মন ভীষণ খারাপ, মুখে নাই তার হাসি, সব কিছুতেই প্রথম হব বাবা মা তাই চায়। রাখতে গিয়া তাদের কথা আমার যে প্রাণ যায়। মা গো তুমি দাও বলে দাও আমার বাবা মাকে, পড়ার পরে তারা যেন খেলতেও দেয় আমাকে। দাদু যদি গল্প বলে, মা বলে চলো চলো দেখি তোমার অঙ্ক খাতা, সব অঙ্ক কি হলো। আমি ভীষণ রেগে আছি, বাবা মাকে দিও তুমি বলে, এত পড়া ভালো লাগে না, তোমার কাছে যাব আমি চলে। দাও আমাকে খেলনা পুতুল, দাও আমাকে নতুন জামা। বিদ্যে দেবী তোমার কাছে এসো।
মোটো বলবো না মা।
ওসব আমার চাই, তবে তা তোমার কাছে চাওয়ার নয়, বরং তুমি দূর করে দাও মন থেকে সব পড়ার ভয়।
জোর করে হাত চাইছি মা গো, একটু বিদ্যে বুদ্ধি দাও, তোমার গানের সুরের ছড় শুধুই আমার মন ভরাও। লক্ষ্মী দেবী ভালো মা, অসংখ্য তার ভক্ত, সরস্বতীর খামখেয়ালে নাগাল পাওয়া শক্ত। পুজোটাকে করতে হবে সপ্তাহে 7 দিনই, তাই বলে যে সুস্থ হবে তেমন তো নন ইনি। সন্ধে সকাল রাত দুপুরেও সারতে হবে তোমায়, কোনো মতে সইবে না তার একটি বেলাও কামাই। কিন্তু যদি চিন্তা করো মিটল কোনো বাঞ্ছা, দেখবে তখন আরো অনেক দূরে তোমার প্রাণ চাই। হঠাৎ যদি একটি কোনো বর দিয়ে দেন দৈবে, ভেবো না সেই ভাগ্য তোমার চিরটা কাল রইবে। দিয়ে আবার ফিরিয়ে নিতে দিব্যি তিনি পারেন, ডান হাতে যা আজকে দিলেন বাঁ হাতে কাল কারেন। এই জন্যেই সরস্বতী নেই পপুলারিটি, পদগুণে একলা তাকে দূরে রাখাই রীতি। লক্ষ্মী আছেন ঘরে ঘরে মা কাকিমার যত্নে, সরস্বতী বৃহস্পতিবার কারোর তাতে মত নেই। মায়ের পাশে লক্ষ্মী দেবী মন্দিরে জীবন্ত, কোথাও আছে একটিও কি সরস্বতীর জন্য? বেশি কি আর বাংলা ভাষার কাণ্ড দেখো লক্ষ্মী, ভালো হলেই ছেলেগুলো সকলে হয় লক্ষ্মী। বাপ্পা যখন পড়তে বসে বেলুন বাসি ফেলে, তখন তারে কেউ কি বলে সরস্বতী ছেলে? সরস্বতী বিদ্যে দেবী মাগো, তোমার কাছে আমার কিন্তু অনেক কথাই বলার মতো আছে, সেসব কথা শুনবে তুমি? বলছি তবে শোনো, পড়ায় আমার ভালোই মাথা, সন্দেহ নেই কোনো। এই বছরে পরীক্ষাতে মাত্র 2 নম্বরে একটা অঙ্ক ঝেড়েছি, তাই মুখে অমন করে মা এসে কি ঠিক আছে আমি শুনবে যদি তুমি কেবল বলে আমার নাকি বেড়েছে দুষ্টুমি। দুষ্টুমিটা করবো কখন? আমার কত কাজ, ঠিক কিরকম ব্যস্ত থাকি আছে কি আন্দাজ? যেমন ধরো সাত সকালে মা ডেকে বুকে ঘুম কি অত সহজে যায়? লেগেই থাকে চোখে। তারপরে সেই বিচ্ছিরি দুধ, ছিঁড়ে বিস্কুট, হুড়মুড়িয়ে তৈরি হয়ে স্কুলে যাচ্ছ, ফেরা বুঝে স্বস্তি আছে? ব্যস্ত সারাক্ষণ। গানের টিচার, আঁকার টিচার, নানান টিউশন, তোমায় কি আর বলবো মাগো, সবই তোমার জানা। এই করো না, ওই করো না, হাজার নিষেধ মানা। একটা কথা খুব গোপনে তোমায় বলে রাখি, পরের জন্মে আমায় মাগো বানিয়ে দিও পাখি। সরস্বতী মা গো, তোমায় একটা কথা বলি, আমি কিন্তু শান্ত খুবই, কথা শুনেই চলি, কাউকে বলি উঠতে বসতে কত নিষেধ মানা, এইটা কেন কখনো নয়, ওইটা কেন না না, বড়রা কি এরকমই যখন তখন লাগে, এই ভালো নয় ওই ভালো নয়, শুনতে কি ভালো লাগে? এই জিনিসটা ধরলে কেন? ওইটাতে হাত দিলে কোথায় কোথায় ঝাঁপিয়ে পড়ে কেন সবাই মিলে? চুপি চুপি বলছি তোমায়, কেউ যেন না শোনে। একটু সেদিন গেম খেলেছি মায়ের মোবাইল ফোনে, টের পেবা রেগে আগুন, গেম খেলছো এ কি এখন? আপনার পেয়ে লেজ হয়েছে নাকি? আমার কোথায় লেজ রয়েছে? বাঁদর নাকি আমি? তুমি বলো কি আর এমন করেছি বাঁদরামি? সেদিন যেমন খেলতে গিয়ে কাচের ফুলদানিটা টুকরো হতেই হুলুস ফুলুস, অর্থ আছে কি তার? মা তো একটা কাপ ভেঙেছে, কেউ বকে চেটাছে। বাবা বলল ও কিছু নয়, এমন হয়েই থাকে। আমি একটু কম পেয়েছি, বকলো বা তার জন্যে বললো দিতে হবে না, দিয়েছি সামনে বিতে দিও। এছাড়া কি আর চাবার আছে? কেবল মাগো ছোট্ট একটা আর্জি তোমার কাছে, আমি কিন্তু উপোস করি, অঞ্জলিটাও খুব দিই, বড়দের মা শান্ত করো, একটুকু দাও বুদ্ধি। সরস্বতী বিদ্যেবতী ভীষণ আমি বোকা, পরীক্ষাটা প্রতি বছর দিচ্ছে আমায় ধোকা। ধোকা যতই খাই না আমি তোমায় ডাকি রোজ, ডাকছি কিনা পাশের থেকে নিচেও পড়ো খোঁজ। পড়াশোনায় মাগো আমি যতই খারাপ হই, তোমার পুজোর জন্য আমি অপেক্ষাতেই রই। এই তো এলেম তোমার কাছে, দিলেন তোমার ফুল, তার বদলে আশিস দিতে আর করো না ভুল।
তোমার কাছে আজকে আমি একখানা বর চাই, প্রতি বছর হাতে যেন ভালো রেজাল্ট পাই।
একটা কথা বলবে আমায় সরস্বতী মাগো, কেমন মেয়ে ছিলে তুমি ছোট্টবেলা স্কুলে? দুষ্টুমি কি একেবারে করতে না একদিনও? একদিনও কি যেতে না মা ক্লাসের পড়া ভুলে? কেমন করে স্কুলে যেতে গো, হেঁটে না সাইকেলে? তোমায় তুলে নেওয়ার জন্য আসতো পিকআপ ভ্যান, আজকে আবার জ্বর হয়েছে, আজ যাবো না স্কুলে, এমন বলে তুমিও কি মা করতে গো ভ্যান ভ্যান? স্কুলের পথে যাওয়ার সময় আমার মতোই তুমি থমকে যেতে পথের ধারে কুকুর ছানা রেখে, আমার মতো মিশার বকা তুমিও খেতে নাকি? অঙ্ক খাতার পৃষ্ঠা জুড়ে পাখির ছবি এঁকে। জানতে বড় ইচ্ছে করে সরস্বতী মাগো, কজন তোমার বন্ধু ছিল, কেমন ছিল তারা? ভাগ করে কি আচার খেতে? স্কুলের ছুটির পরে স্কুলের ব্যাগে লুকিয়ে আচার আনতো কারা কারা? বলবে কি মা সরস্বতী, তোমার স্কুলের ব্যাগও আমার ব্যাগের মতোই ছিল, এমনি মোটা ভারী, হাঁপিয়ে উঠে তুমিও বুঝি বলতে আমার মতো ছোট আমি, এই এত ভার বইতে কি আর পারি? ছুটির পরে থাকতো তোমার কখানা টিউশনি, আঁকার ক্লাসে কখন যেতে, কখন তাদের স্কুলে শিখতে যেতে সাঁতার তুমি ক্যারেটে আর ঝুলো, বিধাতারে তাঁত বেঁধে গান কখন দিতে তোলে। জানতে বড় ইচ্ছে করে সামলে এত কিছু কখন পেতে সময় তুমি নিজের মতো খেলার? ইচ্ছে তোমার করতো না মা পাখির ছানার মতো রং ছড়ানোর আকাশ জুড়ে এমনি গানে মেলা। অঞ্জলি দি যখন তোমায় সবার সাথে মিলে, তখন তোমায় জ্বালাই না মা এসব কথা বলি, কিন্তু এখন একলা আমি বলবে আমায় এসে সামলেও সব কেমন করে বিদ্যাবতী হলে। চলছে না, চলবে না, চলছে না, চলবে না, পান থেকে চুল খসলে বড়, তোমরা মিটিং মিছিল করো, কিন্তু ছোট হেনস্থা তো মন তোমাদের বলবে না। চলছে না, চলবে না, চলছে না, চলবে না। সব ফিরিয়ে ছোট্টবেলা, একটু ছোট্টবেলা, একটু পড়া, অনেক খেলা, সেই সঙ্গে দাও মিটিয়ে স্বপ্ন দেখার অভাব দাও।
জবাব চাই, জবাব দাও, চলছে না, চলবে না।
भारती तव चरणौ प्रणमामः। जय जय हे भगवति सुरभारति तव चरणौ प्रणमामः।